বলবো, বলবো ভাই। তোমাকে সঁপিতে মন মন চায় গো। ও তো পারে দেখি, মারহাবা। পারেন, এটা পারেন? তাহলে তো মজা হবে। একসাথে আমার সাথে সকলে জবান খুলে নবীজির কদমে হাদিয়া করে দেন, আওয়াজ দিয়ে বলেন, তোমাকে সঁপিতে মন মন চায় গো নবীজি, তোমারই নাম শুধুই গুনগুন গায়। তোমাকে সঁপিতে, তোমারই নাম শুধুই গুনগুন গায়, তোমাকে সঁপিতে মন মন চায় গো নবীজি, তোমারই নাম শুধুই গুনগুন গায়। পাগল হতে পারি নাই, কেমনে তোমার দয়া চাই, তারপর মন গোলাম হতে চায়। পাগল হতে পারি নাই, কেমনে তোমার দয়া চাই, তারপর মন গোলাম হতে চাই। তুমি বিনে কে আছে, তুমি বিনে জীবন মিছে, নিদান কালে কে হবে সহায় গো নবীজি, নিদান কালে কে হবে সহায়? তোমাকে সঁপিতে মন মন চায় গো নবীজি, তোমারই নাম শুধুই গুনগুন গায়। আওয়াজ দিয়া বলি মারহাবা। কষ্ট হচ্ছে আপনাদের? তে নবীজির মহব্বত অন্তরে লালন করার দরকার আছে না নাই? নবীজি আমাদের আমল কেমন দেখেন, কিভাবে রসুল শাহেদ। নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের মধ্যে হাদিস বর্ণনা করেছেন। ইমামে বাজ্জার রহমাতুল্লাহ আলাইহি মুসনাদে বাজ্জারের নবম খণ্ডের মধ্যে হাদিস এনেছেন। নবীজি বলেন, হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম, তু'রাদু আলাইয়া আমালুকুম, ফাইন রাআইতু খাইরান ফাহামিদতুল্লাহ লাকুম, ওয়া ইন রাআইতু শাররান ফাস্তাগফারতুল্লাহ আলাইয়া। সুবহানাল্লাহ কোন। নবীজি বলেন, এ দুনিয়ার উম্মতেরা, আমি রহমাতুল্লিল আলামিনের জীবনকাল তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ইন্তেকালের পরের জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। মনে করিলা আমি রওজায় শায়িত হওয়ার পরে মরে গেছি, পচে গেছি। না, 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 আমি দুনিয়ায় থাকতে যেমন জিন্দা, আমি রওজা মোবারকে শায়িত হওয়ার পরে তেমনই জিন্দা। কি সন্দেহ আছে আপনাদের? সন্দেহ আছে? নবীগণ কবরে জীবিত, ঠিক কিনা বলেন? নবীজি নিজে বলে দিলেন, যেটা মুসলিম শরীফে আসছে, ইবনু মাজাতে আসছে, রসুল বলে, ইন্না ফি ইয়াউমিল জুমাতি, তোমরা নিশ্চয় জুমার দিন, তুকসিরু আলাইয়া সালাত, আমি নবীর উপর বেশি বেশি দরুদ পড়ো। ফাইন্না সালাতুকুম সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের দরুদ সালাম আমি রহমাতুল লিল আলামিনের কাছে পৌঁছানো হয়। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা তুরাদু সালাতুনা ওয়া ক্বাদ আরিমতা আই বিলাইতা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। রহমাতুল লিল আলামিনের জবাবে সাহাবীরা আরজ করলো, হাবিব আমার, আমাদের দরুদ সালাম আপনার কদমে কিভাবে পৌঁছানো হবে? আপনি যদি কবরে চলে যান, রওজায় চলে যান, আপনি তো অন্য অন্য মানুষদের মতো মনে হয় মাটির সাথে মিশে যাবেন। নবীজি বললেন, সাহাবীরা রে, এমন আকীদা রাখিও না, এমন ধারণা রাখিও না। মাটির জন্য নবীদের দেহ ভক্ষণ করা আমার আল্লাহ চিরদিনের জন্য হারাম বানাইয়া দিলেন। নবীরা কবর শরীফে জিন্দা। আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার। নবীরা কবর শরীফে কি?
জিন্দা।
কোনো সন্দেহ আসেনি?
জি না।
কোনো সন্দেহ আছে? নাই। তো নবী বলতেছেন, আমার জীবনকাল তোমাদের জন্য কল্যাণকর, আমার ইন্তেকালের পরের জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। তোমাদের দৈনন্দিন আমলগুলা আমি রাসূলুল্লাহর কদমে ফেরেশতারা পৌঁছায়া দেয়। হায় হায়, সুবহানাল্লাহ কন। আমি নবী রওজায় বসিয়া আমার উম্মতের প্রত্যেকটার আমল পাই টু পাই অনুসন্ধান করি। উম্মত কি আমল করেছে আমি দেখি, ফজর থেকে এশা পর্যন্ত কি আমল করিল, উম্মতের সেই আমলগুলো আমি দেখি। আল্লাহু আকবার। নবীজি বলে, যদি আমি দেখি আমার উম্মত ভালো আমল করেছে, আমি রওজা মোবারকে জিন্দা নবী বসিয়া আমার আল্লাহর দরবারে উম্মতের প্রশংসা করি।
আর যদি দেখি রে আমার উম্মত গুনার কাজ করেছে, আমার উম্মত গুনার কাজে লিপ্ত হয়েছে, আমি রহমাতুল্লিল আলামিন আমার উম্মতরে ভুলি নাই, রওজায় তাকিয়া আমার উম্মতের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ।